বড় বড় খামারিরা 520 টাকা বেচুক, আমি 480 টাকা রেটে দিছি। আল্লাহ দিলে আমার তাও লাভ হবে। এটা আপনার শাহীওয়াল, এটা অরিজিনাল শাহীওয়াল। অনেক পরিশ্রম করছি জীবনে, অনেক কৃষি কাজ করছি, আগে তো ক্ষেত খামারে কাজ করতাম। আর এই গরু মনে করেন যেটা ফিট খাওয়ানো গরু, এটা তুপ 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 করবো। আর এই দেখবেন টন টন করতেছে, দেখছেন দেখছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে মানিকগঞ্জের যে উথুলি বাস স্ট্যান্ড রয়েছে, সেই উথুলি বাস স্ট্যান্ডের পাশেই বারাদিয়া গ্রামে অবস্থান করছে আলমগীর ভাইয়ের বিশাল বড় বড় সুঠামদের গরুর খামারে। মাশাআল্লাহ, দেখছেন এই পাশটাতে অনেক গরুর কালেকশন, একদম সুন্দর সুন্দর চোখ জোড়ানো গরুর কালেকশন কিন্তু আলমগীর ভাইয়ের এই খামারটিতে রয়েছে। তার সাথে আমাদের সবসময় হাটে দেখা হয়, আজকে ভাইয়ের বাড়িতে আসছি। অনেক দর্শকই বলেন যে মানিক ভাই বড় বড় সুঠামদের গরু দেখান, এর জন্যই কিন্তু আমরা এই খামারটিতে আজকে অবস্থান করছি। আপনারা সঙ্গে থাকেন, দেখতে থাকেন বিস্তারিত এই গরুগুলো আলমগীর ভাই কেমন দরদামে কেনা বেচা করতে চাচ্ছে আমরা সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, সঙ্গে থাকেন। আলমগীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই।
শরীর স্বাস্থ্য কেমন ভাই?
হ্যাঁ আল্লাহ দিলে ভালোই।
ভালোই।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
সবসময় তো ভাই হাটেই দেখা হয়, আজকে বাড়িতে আসছি ভাই, একটু জানাবেন যে এই যে গরুর লাইনে আসা, গরুর খামার করা কত বছর হলো ভাই?
ভাই, খামার করছি 3 বছর। আর আগে কৃষিকাজ করতাম এবং বড় ভাই হাটে উঠে যাইতো, এন থেকে আস্তে আস্তে হাটে যাওয়া।
হ্যাঁ,
আমার ইচ্ছা ছিল যে একটা ব্যবসার প্রতিষ্ঠান করবো আর কি। পরে আস্তে আস্তে আমি গরুর ব্যবসা ধরি, ধরার পরে আপনার ওই বর্ডার থেকে আগে মাল কিনতাম, সাতক্ষীরা, আপনার চুয়াডাঙ্গা, এর ভারত থেকে যে ইন্ডিয়ান গরু কিনে আসতো কিনা কিনতাম।
আচ্ছা আচ্ছা,
অনেক পরিশ্রম করছি জীবনে, অনেক কৃষি কাজ করছি, আগে তো ক্ষেত খামারে কাজ করতাম।
আচ্ছা আচ্ছা,
আর ওই সময় ইচ্ছা ছিল যে আমি একটা প্রতিষ্ঠানে যাব, তো এই প্রতিষ্ঠানটা আমি করছি, আল্লাহ কোরআনের মতো তৌফিক আল্লাহ দিয়েছে, দশজনের দোয়া।
হ্যাঁ,
হ্যাঁ, এখন এই গরুগুলো আমি পুষি, পালে 4 বছর ধরে খামারটা
আচ্ছা
করছি। এখন আমার গরুগুলো দেখেন, দর্শক যদি চায়, এখানে আমি কিন্তু একটা ফিটও খাই না, একটা ফিটও খাই না। দেখেন আমার ঘরে যে আপনি আইছেন, দেখেন সব ছোলার ভুসি, ডাবরির ভুসি আর কুড়া ভুসি, এই আর এই শুধু খেয়ারাই হালকা পাতলা কাঁচা ঘাস খাওয়াই, এভাবে খাওয়াই আর কি।
আচ্ছা আচ্ছা।
এটা আমাদের গরুতে কোনো ফিট নাই, কোনো ইংলিশ দেওয়া নাই, একটা ইংলিশও নাই। দেখেন আমার ঘরে কোনো একটা ওষুধও নাই, হয়তো কোনো জ্বর টর হলে আমি নাপা স্টার খাওয়াই, এই তাছাড়া কোনো কিছু নাই। দেখেন এই যে দেখছেন দেখছেন গরুতে আওয়াজ হয় কত। আর যদি ফিট খাওয়াইতাম গরু আই হইতো। আমার এই গরু আমি হাটে ওঠামো, কোনো লেবরি পড়বো না, ঠিক আছে। এই অবস্থা, মানে অনেক পরিশ্রম করে ভাই আমি এই খামারটা করছি।
তো জীবনে অনেক কষ্ট করছেন ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, একটু গরু দেখাই ভাই দর্শকদের, একটু দাম দর জানাই।
হ্যাঁ ভাই দেখেন,
কি জাতের ভাই জানিটা?
এটা শাহীওয়াল, এটা শাহীওয়াল, অরিজিনাল শাহীওয়াল।
হ্যাঁ, এটা কি একদম অরিজিনাল? কয় দাঁতের ভাইটা?
এটা 4 দাঁত,
4 দাঁত। গোসের আইডিয়া দেন তো কেমন আছে?
7.5 মণ, 7.5 মণ আছে, 7.5 মণ।
হ্যাঁ, 7.5 মণ।
এটা তো হাট বাজার না ভাই, বেশি করার দরকার নাই, মানে যেটা হইব ওইটাই আমি বলি।
হ্যাঁ
আর আমার কাছে গ্যারান্টি নেওয়ার পরে আমি যেটুকু কয়ে দেবো, হয় 5 কেজি এদিক ওদিক হইতে পারে, 5 কেজি এদিক ওদিক হইতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন যাবত বা কতদিন যাবত আপনার খামারে আছে ভাই?
এটা আমার খামার আছে আজ 6 মাস, 6 মাস, 6 মাস, কতটা 8 মাস, কতটা ওই 2 বছর আছে একটু অনেক আগেকার।
6 মাস আগে।
হ্যাঁ, এই যে এটা এই গরুটা দেখেন, এই গরুটা মাশাআল্লাহ কত সুন্দর।
হ্যাঁ, এটাও তো মাশাআল্লাহ বেশ সুঠাম দেহের ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার শাহীওয়াল, এটা অরিজিনাল শাহীওয়াল, শাহীওয়াল বাহামা বলে এটা।
শাহিওয়াল ব্রাহ্মা।
বাহামা, হ্যাঁ হ্যাঁ। এটার ওজন হবে অনেক,
কয় দাঁতের ভাই এটা?
এটা 2 দাঁত পরে 4 দাঁত হয়েছে আর কি, 2 দাঁতই বলা যাবে।
4 দাঁত।
এটা অনেক বড় হবে আরও, কিন্তু এবার ছাইড়ে দেবো আর কি। এবার রাখলে এটা মনে করেন 12-13 লাখ টাকার মাল হতো, কিন্তু এবার ছাইড়ে দেবো। হ্যাঁ, ছাইড়ে দেবো।
আচ্ছা, গোসের আইডিয়া যদি দেন কেমন আছে, কতটুকু আছে?
এটা 10 মণ আছে, 10 মণ আছে এটা।
10 মণ।
আর এটা তো আপনার খালি গোস্ত যাবে না, এটা সুন্দরে যাবে।
মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে আমার ফার্মের ভিতরে এটাই বড়, আরো বড়টা আছে ওটা করস, করস তো করস অনেক বড় হয়।
হ্যাঁ হ্যাঁ,
সব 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 করস অনেক বড় হয়, কিন্তু শাহিওয়ালের ভিতরে এটা বড় আমার খামারে।
মানে এখন পর্যন্ত এটা সব থেকে বড়।
এটা এখন ওই শাহিওয়ালের ভিতরে বড়, কিন্তু ওই করস বড় ওটা না, ওটা ধরে না, ওটা এটা শাহিওয়ালের ভিতরে এটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা, এই দামটা পাচ্ছেন ভাই এখানে মানে খামারে
হ্যাঁ, তার দাম 4.5 লাখ বলে গেছে।
4.5 লক্ষ।
ঢাকাতে একটা পার্টি এসেছিল, 4.5 লাখ বলে গেছে, আমি 5.5 লাখ টাকা বলে দিচ্ছি এটা গরুটা। এটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ।
এটা মনে করেন, শোনেন ভাই, এটা তো আমার খামারে দেখা যাচ্ছে না গরু, এটা যখন হাটে যখন আপনার সামনে উঠামু, হ্যাঁ, যেমন এই কর্ম আরও 1 মাস আছে, আর 1 মাস খাওয়ালে এই গরুটা একটু বাড়বে, এক আধ মণ বাড়বে, বাড়লে পারে আপনার গরুটা অনেক সুন্দর হবে।
হ্যাঁ
আর আমরা তো ফিট খাওয়াই না ভাই, একটা ফিটও খাওয়াই না, আমরা শুধু সোলার ভুসি আর খ্যার আর ঘাস, এই কুড়া এই খাওয়াই।
ফিট খাওয়াইলে ভাই বুঝবো কিভাবে যে ফিট খাওয়াইছেন নাকি
ফিট খাওয়ায় না গরুর দেখলি মানে করেন এটা রোদের ভিতরে যখন বানবেন, ফিট খাওয়ায় না গরুটা লেলা ছাড়িয়ে দেবো,
মানে লাল মুখ দিয়ে লালা পড়বে,
হ্যাঁ লেলা ছেড়ে দেবে। আর এই গরু মনে করেন যেটা ফিট খাওয়ানো গরু, এটা তুপ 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 করবো, আর এই দেখবেন টন টন করতেছে, দেখছেন দেখছেন?
তার মানে এটা ফিট খাওয়ানো না।
না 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 না, আমরা ফিট খাওয়াই না গরু হাটের মধ্যে আমার দেখাবেন কোনটা ফিট খাওয়ায় না কোনটা ফিট না খাওয়ায় আমি বলে দিতে পারবো। আমি ফিট খাওয়াই না, দর্শকরা আমি অনেক শখ করে পালি তো, আল্লাহ দিলে আমার এমনি লাভ হয়, আমি ফিট খাওয়াবো কে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে এই গরুটা 1,30,000 টাকা কিনা ছিল আমার, এখন তো 2.5 লাখ 3 লাখের উপরে হয়ে যাবো।
হ্যাঁ তা আচ্ছা, এটা ভাই এটা কতদিন আগে কেনা ভাই এটা?
এটা 4 মাস হয়েছে, 4 মাস হয়েছে।
4 মাস।
দেখেন এই যে দেখেন গোস্ত, গোস্ত হয়েছে 8 মণ, এটা 4 দাঁতের, 4 দাঁতের।
কয় দাঁতের ভাই এটা? 4 দাঁতের।
তাহলে দেখছেন এই যে একটা গরু ফিট হয় না, দেখছেন দেখছেন শব্দটা কি হলো, কি শব্দটা দেখছেন দেখছেন টাস টাস শব্দ দেখছেন?
টাস টাস।
হ্যাঁ দেখছেন দেখছেন পাশাটা হয়েছে কি, মানুষে ফিট মিট খাওয়া, আমার ফিট মিট পছন্দ করি না, আমি ফিট পছন্দ করি না, কোনো একটা ওষুধও খায় না। অনেক মানুষ ওষুধ মষুধ যাই করেছে খাওয়া, আমরা কোনো ওষুধ খাওয়াই না। ওই জ্বর আইলে না ফাইভ স্টার খাওয়াই, এই পর্যন্ত শেষ।
আচ্ছা, তারপরে যেটা আছে আলমগীর ভাই এটা?
ডাক্তারও দেখায় না। এই যে এখানে যে দেখছেন দেখছেন আমি সুন্দর সুন্দর বাইসা বাইসা রাখছি যে কোরবানির ভিতরে আমি শাহীওয়াল গুনে বেচবো, অনেক শখ করে পালছি, শখের জিনিস এটা।
হ্যাঁ,
আমার লাভ কম হোক আর বেশি হোক, আমি ফিটমিট খাওয়াবো না।
আমার অনেক দর্শকে গরু দেয়, আমি সব জায়গায় গরু দেই। আমার ঢাকা থেকে এই যে এই বাড়িতে ভিতরে কমপক্ষে 20-30টা, তারা আসেও না, আমার কথার বার বিশ্বাস করে বলে যে পাঠাই দাও। অনেক মানুষ আছে, অনেক মানুষ ফোন দেয়। আমি গেলবার এক জায়গা দিছি 30টা, আবার এভাবে দেয়, মানে বিশ্বাস যাতে বিশ্বাস তো বিশ্বাসী ভাই। কালকে একটা লোক আইছিল, আপনাকে ভিডিও দেখে আইছিল, পরে আমার একটা গরু হাটে দাম বলছে যে ঈদ পর্যন্ত রাখা লাগবো। আমি বললাম যে আঙ্কেল আমার 2.5 লাখ টাকা দিতে হবো। তো বললো যে আমি ঈদ পর্যন্ত রাখবো, কিন্তু গরুটা একটু দোষ ছিল, আমি তারা দিইনি যে বাবা তো এই গরুটা দোষ, এটা কষার কাছে ব্যস্ত, কিন্তু বেটার গরু পছন্দ। পরে বিশ্বাস করে হ্যাঁ মনে হয় আমার হাতে 2-4 দিনের মধ্যে আবার আসবে, আসে আমার খামার থেকে গরু নেবে। এরকম আছে, অনেক আছে, আল্লাহ দিলি আমার সবাই বিশ্বাস করে, অনেক ফোন দেয়, আমার আল্লাহ দিলে ভালোই, আমি মনে করি ভালোই। এই যে দেখেন, এই যে দেখছেন, দেখছেন, সর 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 সর, দেখছেন? আমি তো মানে গরুই আমি আল্লাহ দিলে সুন্দর গরু কিনছি, সুন্দর ই করছি, তাহলে তো করস কিনতাম, করজের লাভ বেশি হয়, কিন্তু এটা ঈদের ভিতরে বেশি অনেক মজা পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা,
অনেক দর্শকে চায়, অনেক দর্শকে চায়।
হ্যাঁ, এটা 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 কয় দাঁতের ভাই?
এটা আপনার এটা কয় দাঁত? আমি তো এটা ধরে দেখি, এটা কয় দাঁত আগে দেখছিলাম 2 দাঁত, এখন 4 দাঁত হয়েছে কিনা জানি না, ধরে দেখতে হইব।
আচ্ছা আচ্ছা,
আপনি ধরেন 2 দাঁতই ধরেন, এখন 4 দাঁত হয়েছে কিনা জানি না। দেখেন এই যে গরু,
গোস্তের আইডিয়া যদি দেন ভাই, কেমন আছে, কতটুকু আছে?
এটা 8.5 মণ গোছ আছে।
শুধু গোস্ত?
হ্যাঁ শুধু গোস্ত, মানে এটা গরুর তো আপনার আমার খামার আইছেন, খামারে গরু দেখা যাচ্ছে না, মানে এটা তো মনে করেন রাস্তার নিচে আপনি তো দেখলেনই, এই গরু যিনি আমার বাইরে বাই করবো অনেক বড় দেখা যাবে, এবার ঢুকায় যে সংখ্যা আমার অনেক সুন্দর দেখা যাবে।
বেচা বিক্রি বা বিক্রির দাম সেটা তো আপনি আসলে বলছেন না, বা আমিও আপনাকে
ভাই এটা কই, এটা আমার খামারের গরু, এ জায়গায় আইলে হয়তো দাম দর করে দেবো। হাটের গরু কিনা গরুটা থাকে, ধরেন আমি এই গরুটা 2.5 লাখ টাকা কিনছি, হয়তো আমরা ভিডিও দিই গরুটা 5 লাখ বলে বলি যে 70 বেচবো, 70 নাহলে 60 বেচবো, আবার কোনো সময় আমার চালানো হয়। এখন এটা তো খামার গরু, এটা তো আমাপা আমাপা। আর যদি মানুষ যদি বলে তা আমার রেট 480 টাকা। হ্যাঁ 480 টাকা আমি লাইভ ওজন দেবো, আমি স্কেল আনি না, আজকে আমার স্কেল দেওয়া যাবে, আমার এখান থেকে ডেলিভারি নেওয়া লাগবে, আমি কিন্তু গরু পুষে দিতে পারবো না। হয়তো এই গরুটা পছন্দ হইলো আমি দর্শকরে দিয়ে দেবো যে হ্যাঁ 480 টাকা রেট, এখন নিয়ে যেতে পারে।
লাইব্রেরি 480 টাকা।
লাইভ 480 টাকা।
তো আপনাদেরই তো আরেক ভাই আমরা দেখলাম যে গতকালকে উনি 470 টাকা করে দিচ্ছে।
ভাই এটা বলা করলে সে 470 টাকা দিছে, আমি 480 টাকা দিছি। আবার ঢাকা শহরে আপনি দেখেন যে 500-র উপরে দিছে, 500 দিছে, মানে যার যেরকম আয় তার তেরকম ব্যয়, মানে যে যেরকম দিছে, হ্যাঁ যদি কম দেয় তো তার বেচাকিনি বেশি হবে। আমি যদি কই না 550 টাকা, তাহলে আমার কাছে তো কাস্টমার আসবে না। আমি 480 টাকা আমার যেটা পড়বে, মানে আমি যে বা আমার আটতে দিতে পারবো, আমি আজকে দিয়ে আনলাম 480 টাকা, কালকে বললাম আমার গরু নাই, তা না। আমি ঈদের বলছি না, আগের ঈদেও বলছি ঈদের 20 দিন আগ পর্যন্ত আমি 480 টাকা করে দেবো। তারপরে এখন গরুর দাম যদি আবার আগুন লেগে যায় তাহলে তো আমি দিতে পারবো না। আমার যদি দর্শককে বলবো যে তোমার গরু দিতেই হইব, আমি গরু কই পাবো? কিন্তু ঈদের 20 দিন আগ পর্যন্ত আমি 480 টাকা রেট দিতে দিচ্ছি।
আচ্ছা, এই যে 480 টাকা আলমগীর ভাই, এখান থেকে 5 টাকা 10 টাকা কমাই নিয়ে আসা যায় না?
ভাই কমান যায় না ভাই, গরুর বাজারটা এই যে ইদানিং মনে করেন আপনি আসলে যে গরু কিনে বেঁচে গেছে, আপনি তো ভিডিও করে গেছেন, এই তারিখে যা দিয়ে চুয়াডাঙ্গা গরুর দাম বেশি, এখন আমি যে বেশি করে যে হুট করে যে বাড়ামু এটা তো হবে না। আমি যেটা রেট দিচ্ছি আমার লস লাভ আমার। আমি ঈদের 20 দিন আগ পর্যন্ত আমি আপনার এই গরু 480 টাকা লাইভ ওজন দেবো, তাতে আমার লাভ হোক আর লস হোক, আমার লাভ হইতে পারে লস হইতে পারে, কোনো লস হইতে পারে কোনো লাভ হইতে পারে। এখন যে আমি যে হুট করে কমে দেবো এমন না যে গরু হস্তা হইলে কমাই দেওয়া যাবো।
আবার দাম বাড়লে বাড়াবেন না তো?
না, আমি 20 দিন আগ পর্যন্ত 480 টাকা, এটা আমার কথা।
480 করে।
আমি হুট করে তো বাড়াবো না আর হুট করে কমাবো না।
আচ্ছা, একটু ওই পাশে যাই, ওই পাশে যাই ভাই।
আমার এই 20 দিন আগ পর্যন্ত 480 টাকা রেট। আমার কাছ থেকে যে কোনো মুহূর্তে যে কোনো ফার্মালা নিতে পারবো। কিন্তু আমরা মনে করেন যে ডাইরেক্ট আনি, তা আমাকে সাথে তো আর লেগে খামারিরা দিতে পারবে না। হয়তো আমরা গরু বুঝি, তা করে গরু কিনতে তা করে হাসির লাগে আপনি মনে করেন একটা গরু কিনতে 5000, আমার হাসির লাগবে 500 টাকা, তাহলে আমার 4,500 সেভ আছে না, তাহলে আমরা তো একটু কমে দিতে পারবো। আর খামারিরা তো এত কমে দিতে পারবো না। ঢাকার যারা ই করছে, তাকে ঢাকার ভিতরে যে খামারটা করছে তাদের টাকা মানুষের খরচ বেশি, আমার খরচ একটু কম। দেখেন আমাকে ঘাস এনে বুনিয়া খাওয়াই আর হেরা কিনা খাওয়ায়, মানে এরকম আর কি। এজন্য আমি 480 টাকা রেট দিছি। হ্যাঁ, দেখান দর্শক দেখুক, যদি দর্শক নেয় আমার কাছ থেকে গরু আমি দিতে পারবো।
আচ্ছা, তাহলে ওগুলো তো একটু বড় দেখলাম ভাই, এই পাশে এগুলো ছোট আছে।
হ্যাঁ, এটা ছোট, হ্যাঁ
আচ্ছা, একটু ছোটগুলো দর্শকদের দেখাই। ছোট বড় বড় নিতে পারবে না ছোটগুলো ভাই।
সবাই তো আর সব বড় নিতে পারবে না। একজনের কোরবানি দেওয়ার তৌফিক আছে 5 লাখ টাকার, একজন আছে 2 লাখ টাকার, একজন আছে 1.5 লাখ টাকার, একজন আছে খালি 80,000 টাকার, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ।
এই কয়টা ছোট
আচ্ছা, তাহলে ছোটগুলো লাইভ ওয়েট কত করে দিচ্ছেন ভাই?
ছোট গুনা আপনার এইটা বাদ দিয়া এইগুলো 80 টাকা করে দিতে পারবো, 480।
হ্যাঁ, 480।
এই বাচ্চাটা মানে এইবার করে উঠবে না, এই বাচ্চাটা 1 বছর রাখবো আর কি, এটা বয়স হয় না এখনো, কোরবানি চলবে না এটা।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা বয়স না এখনো। আচ্ছা, তাহলে যেখান থেকে হবে সেগুলো একটু দেখাই।
এই যে
এটা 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 কি জাতের আলমগীর ভাই?
এই সব শাহীওয়াল, মানে একটা গরু আমার খালি করজ আছে, সব শাহীওয়াল, সব শাহীওয়াল।
আচ্ছা, বাকি যেগুলো আছে সবই শাহীওয়াল।
ওই একটা বড় বড়টা করস আছে বুঝছেন, তাছাড়া সব শাহীওয়াল।
আচ্ছা, এটা কয় জাতের ভাই?
এই এটা 2 দাঁত,
দুই দাঁত। কতটুকু হবে গোস্তের ওজন যদি করেন বা হিসাব করেন?
এটা কত টাকা পাওয়া? 5.5 মণ হবে শুধু গোস।
শুধু গোস? এটাও কি ওই 480 টাকায়?
এটাও 480 টাকায়।
দাঁত কয়টা বললেন ভাই?
2 দাঁত, 2 দাঁত কেবল ভাঙিয়ে উঠছে এটা।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, তারপরে যেটা আছে ভাই এটা,
এটা হচ্ছে 4 দাঁত,
এটা চার দাঁতের, এটাও তো শাহীওয়াল।
এটা শাহীওয়াল।
আচ্ছা, এটার গোসের আইডিয়া দেন।
এটা 7.5 মণ, 7 মণ হবে, 7 মণ ধরেন আর কি, 7.5 মণ ধরলে হবে না, ফাও কথা করার দরকার নাই, 7 মণ গোছ হবে, শুধু গোছ হবে।
শুধু গোসই 7 মণ হবে।
হ্যাঁ, সব 480 টাকা।
আচ্ছা, এটা ওই 480 টাকায়। আচ্ছা, তারপরে যেটা আছে ভাই?
আমার খামারে যা আছে আমি যে কিনে আনবো সব 480 টাকা। যার দরকার হলে দর্শকের যদি বলে যে হ্যাঁ আমার ভাই লাগবে, অনেকে লাগবে, অনেকে চাইছে গরু, হ্যাঁ আমার বাইরের রাষ্ট্র তো ফোন দেয়।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন আপনি একটু ধরেন, আপনি ধরবেন না কে, ধরেন। হ্যাঁ দেখেন হাটের গরু দেখছেন আর আমার গরু দেখছেন, দেখছেন এত সুন্দর, দেখছেন আমার খাবার দেখছেন আপনি, আপনি তো আমার ফার্মে আইছেন, 1 ঘন্টা হয়েছে না আইছেন, দেখছেন আমার খামারে কোনো ফিট আছে কি দেখছেন?
হ্যাঁ দেখছি ভাই, দেখছি না।
ডাবরির বসি, সোলার বসি, গমের বসি আর কুড়া, এই তো। আমরা একটা ওষুধ খাওয়াই না গরু, একটা ওষুধ খাওয়াই না। অনেক মানুষ ওষুধ খাওয়ায়, আমি ওষুধ খাওয়াই না।
আচ্ছা, এটা কতদিন যাবত আছে ভাই খামারে?
না এটা এই গরুর বয়স কেউ না 5 মাস আছে, কেউ না 6 মাস আছে, এই আছে আর কি।
হ্যাঁ, এই গোটার কালারটা তো মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ এটা তো জাপান হয় নাই, আপনি তো আইছেন, আমি তো আর জানি না আপনি আসবেন। আপনি হঠাৎ করে যাই ভাই, আপনি হঠাৎ করে আইছেন, এগুলো তো জাপাইলে পরে অনেক সুন্দর লাগবে।
না, আমি এই যে হাটে আসছিলাম ভাই।
দেখছেন এই যে ময়লা দেখছেন, জাপাইলে আরো সুন্দর লাগবে। দেখেন আল্লাহ দিলে মাশাআল্লাহ এটা সুন্দর আছে।
সুন্দর আছে।
হ্যাঁ, এটা আমি সুন্দর করলে হবে না তো, দর্শকে যদি আমার বলে যে তোমার গরু অনেক সুন্দর, তাহলে সে আমারটা তো আমার কাছে সুন্দর লাগবেই নাকি ভাই?
এটা কয় দাঁতের ভাই এটা? সুন্দর লাগবে। হ্যাঁ হ্যাঁ।
আমারটা তো আমার কাছে সুন্দর লাগবে। এই দেখতে হবে, এটা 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 2 দাঁত, এটা 4 দাঁত।
আচ্ছা, এটা কয় দাঁতের আলমগীর ভাই? এটা 2, এটা 4।
হ্যাঁ হ্যাঁ, এটা 8.5 মণ গোছ হবে।
এটার গোসের আইডিয়া দেন কেমন হবে, কতটুকু হবে? শুধু গোস
হ্যাঁ শুধু গোছ, মানে এই গরু তো ভাই দেখছেন নিচা করে রয়েছে। দেখেন একটা গরু আমি হাঁটাই দেয় দর্শকরে, এই দেখেন এই যে গরু কিরকম দেখা যাচ্ছে। এই সর, দেখছেন সর, গোস্ত থালা আটবে রে।
ভাই ঠিক থাকবে তো?
হ্যাঁ আল্লাহ ভরসা।
দৌড় দিবে না তো ভাই?
না না এই দেখা, হপ রাখ রাখ রাখ, দেখছেন দেখছেন গরু এখন কথা নিতে দেখা যাচ্ছে। দেখেন আগের বার দেখছেন আর এখন দেখেন, এটা 8.5 মনের উপরে গোছ আছে, 8.5 মনের উপরে আছে।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, 8.5 মনের উপরে। একটু এদিকে গোড়ায় দেন তো ভাই, দর্শক যেন দেখতে পারে।
হ্যাঁ আয় আয়, এদিকে জায়গা তো কম, এটা বাইরে।
ওইদিকে ওইদিকে ভাই। ও আচ্ছা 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 আচ্ছা,
আর দর্শক যদি বলে যে বাইরে বাইরে দেখাবার জন্য, বাইরে বাইরে কোনো 2-4টা গরু থাকবো।
না থাক, পরে দেখাবো।
দেখছেন গরু, দেখেন এখন গরু দেখেন। আর এই গরু যদি আলোর বাইরে যান আরো অনেক সুন্দর লাগবে।
মাশাআল্লাহ। হ্যাঁ,
দেখছেন এই যে অনেক সুন্দর লাগবে।
খামারে বাধা দেখে একটু ছোট দেখা যায়।
হ্যাঁ ছোট দেখা যায়, ছোট দেখা যায়, খামারে বাঁধা থাকলে ছোট দেখা যায় না আপনার। এই দেখেন, আয় আয় আয়,
এটা ওই 480 করে ভাই।
সব 480।
আচ্ছা ভাই, ঠিকা যদি দেন তাহলে কেমন আসবে?
ঠিক আছে,
মানে ঠিকা দাম, মানে গরুর মাংস হিসাবে বা ওজন হিসাবে যদি দাম বলেন।
এটা হাতে গেলে এটা দাম চামু 5 লাখ, 5 লাখ দাম চামু, 4.5 লাখ দাম চামু, 3.5 লাখ হলে বেশি আলাদা, বুঝেন নাই?
হাটে 5 লাখ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর হাটের কিনা গরুটা আমরা ভিডিও করি কে, ওইটা ধরেন এই গরুটা 2.5 লাখ টাকা কেনা থাকছে, আমরা 5 লাখ লাভ করি।
আচ্ছা,
যে ভাই এই গরুটা চামু 3 লাখ, 2,60,000 হলে বেশি আলাদা, আবার ধরো 2.5 লাখও বেচা লাগে, 2.5 লাখ কিনা থাকে 2.5 লাখও বেচা লাগে ভাই, বুঝেন না? 2.5 লাখ কিনা 2.5 লাখও বেচা লাগে, লস লাভ আছে না মানুষের ব্যবসায়। আবার দেখেন একটা 20,000 লাভ হয়, 10,000 লাভ হয়, এটা তো ব্যবসার নিয়ম, লাভ লস মিলেই তো ব্যবসা। এই দেখেন এদিকে আসেন, সর সর সর, এই যে এইটা কিন্তু আবার বাটি খরচ, এইটা বাটি খরচ, এটা হ্যাঁ এটা 480।
এটা বাটি করো। এইটাও কি ওই 480? এটা কমাই নিয়ে আসা যায় না, এটা করজ গরু।
না না না, মানে করস না, এটা বাটি করস, এটা সবচেয়ে থেকে ভালো বেশি।
আচ্ছা আচ্ছা,
দর্শকে যেটা বোঝে, এই দেখেন এই যে গাড়াটা মোটা কত দেখছেন, দেখেন আপনি, সর সর সর, দেখছেন দেখছেন, এটা হলো বাটি করস।
বাটি করো।
বাটি করস মানে সুচ দেখা যাবে না, কিন্তু ঢুকার পর বানলে সুচ দেখা যাবে। এই একটা গরু বাটি করস আছে, আর ওই একটা গরু করস আছে। এটা কিন্তু অরিজিনাল শাহীওয়াল,
এটা একদম কি পিওর শাহীওয়াল ভাই, অরিজিনাল?
এটা অরিজিনাল শাহীওয়াল, হয়তো রং কালো আছে লাল আছে, অরিজিনাল শাহীওয়াল।
হ্যাঁ,
আর ওইটা বাটি করস, আর একটা গরু আছে করস, আর সব শাহীওয়াল আমার।
এটা কয় দাঁতের ভাই?
এটা 4 দাঁত, 4 দাঁত হয়।
4 দাঁত।
বড় বড় খামারিরা 520 টাকা বেচুক, আমি 480 টাকা রেটে দিছি। আল্লাহ দিলে আমার তাও লাভ হবে। 480 টাকা লাভ হলে আমার হয়তো আমার মানুষের 30 টাকা 50 টাকা লাভ করা দরকার, আমার 30 টাকা না, আমার কেজি প্রতি 5 টাকা লাভ থাকলে হলো। আমি কম দামে বেচবো, বেচবো বেশি, 10টার কাছে আমি 50টা সিল দেবো, তাহলে আমার ঘরে সমান হইলো।
1 কেজি চাল একজন 13 টাকা বেচবে, আমি 12 টাকা বেচবো, তাহলে কাস্টমার আমার কাছে বেশি আসবে না? তাহলে বেশি আসলে পরে ও না যদি 10 কেজি বেচে, আমি যদি 20 কেজি বেচি, তাহলে আমার লাভ বেশি না, তাহলে তো আমার ঘরে যাওয়ার সমান হইলো। এজন্য আমি কিনতে পারি।
যেটা জানতে চাচ্ছি, এই যে আপনার যে গরুগুলো কালেকশন করা হয়, মোটামুটি অনেকগুলো গরুই আমরা দেখলাম সব শাহীওয়াল জাতের গরু, এগুলো আসলে আপনি কোত্থেকে কালেক্ট করেন ভাই? মানে একদম প্রান্তিক পর্যায়ে গৃহস্থদের কাছ থেকে নাকি হাট থেকেই?
আমি হাটে থেকেই কিনি। আমি মনে করেন অনেক বাইসে বাইসে গরু কিনি, মনে করেন 10টা কিনি, তার মধ্যে দেখি একটা সুন্দর গরু লাগছে, আমার ভালো লাগছে, ওইটা আমি ফার্মে ঢুকাই। আমি তো একদিনে গরু কিনি না, মনে করেন আমার এই যে গরুটা আমি ঈদের ভিতরে বেচবো, আবার মনে করেন 2 মাস ভরে আমি এই গরু কিনে কালেকশন করবো, মানে বাইসে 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 মনে করেন এই যে একটা গরু দেখছেন, এই যে মানে সুন্দর গরু ছাড়া আমি গরু কিনি না ভাই। আমি অনেক কষ্ট করে ম্যানেজ করি এই গরু। ধরেন এই যে গরুটা দেখছেন, হ্যাঁ, এই গরুটার সাথে 5টা গরু কিনছিলাম, 5টা গরু 4টে গরু বেচার পরে এই গরুটা দেখলে আমার ভালো লাগছে, যে গরুটা ফুলবে, এই গরুটা ফাটবে, হ্যাঁ, এই জন্য আমি এই গরুটা রেখে দিছি।
মানে আপনি গরু দেখলে বুঝতে পারেন।
আমি বুঝতে পারি না, আমার অভিজ্ঞতা হয়েছে, আমি আজ গরু রানিং ব্যবসা করি আজ 18 বছর 19 বছর। আগে তো ভারত থেকে বলতে বলতে আনতাম, এখন ভারত বন্ধ, এখন দেশে তাই গরু কিনে আলাদা দিলি, ওই জায়গাতে কিনে অনেক পরিচিত আছে, আমার টাকা লাগে না। আমি যদি চুয়াডাঙ্গা থাকা যদি আপনার অনেক গরু আনি, 100 গরু কিনলে আমার টাকা লাগবে না, আমার মুখের বিশ্বাসই দিবে।
আচ্ছা আলমগীর ভাই, একদমই শেষ পর্যায়ে চলে আসছি। অনেক কথা শুনলাম, দেখলাম, আপনার অনেক অজানা কথা শুনলাম ভাই, যেটা আসলে এই যে কষ্ট করছেন, আপনি শুরুতে বললেন যে রোদে পুড়ছি, বৃষ্টিতে ভিজছি।
অনেক পরিশ্রম করছি। হ্যাঁ, এখনো তো আমরা বৃষ্টিতে, এখন দেখেন বৃষ্টি, ঝড় বৃষ্টি, যে ঈদের ভিতরে আসবো, ঈদের ভিতরে যে গরু কিনতে কিনতে পাই পাও ফুলে যায়, ব্যথার ট্যাবলেট খাওয়া, তারপরেও কিন্তু আমরা হাটে থাকি।
জি জি
কারণ অনেক পরিশ্রম, গরুর ব্যবসাটা মানুষ যাই করুক অনেক পরিশ্রম ভাই। এই রাত জায়গা আজকে কিন্তু সারা রাত জায়গায় এসে আমি সারা রাত জায়গায় এসে বাড়ি খাওয়া দাওয়া করছি, আপনি হুট করে চলে আসেন। আমি তো ফোনও দেন নাই, ফোন দিয়েছেন যা হুট করে চলে আসেন। আমি তখন হাটে যেতাম, এই যে আপনার এই ভিডিওর জন্য না চলেন যাই হাটে যাই, আল্লাহ দিলে হাটে গরু আছে। আপনি আবার দর্শকে মনে করবো যে এই গরু মনে হয় হাটে থেকে এনে রাখছে, না আপনি হাটে যান, আজকে যে গরু আনছি হাটেতে দেখলি তো এই ভিডিও হাতে আপনি অ্যাডজাস্ট করে দেবেন যে আমার হাটে গরু আছে, এই গরু তো আর আমি নিতেছি না হাটে, এই গরু আমি অরিজিনাল আসলেও পালি, এটা আমার শখ, আমি এটি পালি। আমার এই পালা গরু ওই যে আরও দুটো আছে, ওই দুটো তো দেখেন নাই, আসেন।
জি জি আলমগীর ভাই, দর্শক যদি আপনার বাড়িতে আসতে চায়, মানে আপনি তো গরু দেখাইলেন বড় বড় ৪৮০ টাকা করে বললেন, যদিও অনেক জায়গায় থেকে কম বা বেশি হতে পারে, হয়তো আমরা সঠিক জানি না, কিন্তু আপনি যেটা বলছেন যে আপনার বাড়িতে যদি কোনো দর্শক আসতে চায়, কিভাবে খুব সহজে আসলে ঢাকা থেকে আসতে পারবে বা অন্য জায়গা থেকে আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন ঢাকা থেকে অন্য জায়গা থেকে যে ঢাকা থেকে যদি আসে, হয়তো গাড়ি নিয়ে আসলি, তো আপনি উথুলি স্ট্যান্ডে এসে আমার ফোন দিলে আমাকে আমি জানিয়ে আসবো, রিসিভ করে নিয়ে আসবো। আবার এই উথুলি স্ট্যান্ডে নাইমে আমার এই গ্রামে বারাদিয়া বাজার, বাজারের আগে আমার গরুর ফার্মটা। ওই উথুলি বাজার থেকে যদি যে কোনো রিক্সাওয়ালার বলে যে আলমগীরের ফার্মে যাবো, যে কোনো রিক্সাওয়ালার বললে আমার ফার্ম দেখা দিবে।
জি, অসংখ্য ধন্যবাদ আলমগীর ভাই আপনাকে।
আপনার প্রতি দোয়া থাকলো, ভালোবাসা থাকলো, ভালো থাকবেন ভাই। আসসালামু আলাইকুম।
দর্শকের জন্য আমার জন্য যেন দোয়া করে, আমি জানি খামারটা ভালো হলে প্রতিষ্ঠান করে উঠতে পারি, আমার জন্য সাথে সবাই দোয়া করতে পারে, আমি জানি 10টা 5টা কমে মানুষের আমি দিতে পারি। আর ভালো খাবার যদি আমার চেষ্টা যাই শখ করে করুন, ইনশাল্লাহ খায়া মজা পাবে। আমার কোনো ফিটমিট খাওয়াই না আমি, আল্লাহ দিলে আমার এই ঘাস খাওয়ার পারি আমার যথেষ্ট লাভ হয়, আমি এটা মনে করি।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইজান। জি, আর দর্শক যারা রয়েছেন আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত, আমরা রয়েছি মানিকগঞ্জের উথুলিতে, এই যে আলমগীর ভাইয়ের বাড়িতে। এই যে আজকে যে আলমগীর ভাইয়ের প্রতিবেদনটা আমরা করলাম, যে পর্বটা আমরা করলাম, এখানে অনেক দর্শকই অনেক ধরনের মতামত হয়তো দিতে পারে, অনেকেই অনেক ধরনের মতামত জানাবেন যে আমরা আলমগীর ভাইয়ের বাসায় কেন আসছি, মানে ব্যাপারীর বাসায় কেন আসছি। আসলে আমাদের কাজ কি ভাই? আমাদের কাজ হচ্ছে কে কোথায় কত দামে গরু এই মুহূর্তে কুরবানি ঈদের আগে স্পেশালি বিক্রি করছে। কম দামে যদি কেউ গরু বিক্রি করে বা 480 টাকা লাইভ ওয়েটে বর্তমান সময়ে যদি কেউ বিক্রি করে, বা 470 টাকা বলেন বা 450 টাকায় বলেন, এই দামে যদি কেউ বিক্রি করে, সেগুলো তো দেখানো আমাদের দায়িত্ব। মানে সাধারণ দর্শক যারা রয়েছে তারা কিন্তু দেখতে চায়, জানতে চায়। এটার জন্যই আসলে মূলত আলমগীর ভাই বাড়িতে আসা। কারণ অনেকে বলবেন যে আপনারা হাটে যেয়ে ভিডিও করেন, আবার তাদের বাড়িতেও আসেন। তো এটাই আসলে মূল উদ্দেশ্য, এছাড়া কোনো ধরনের উদ্দেশ্যই নাই ভাই। আর আলমগীর ভাই বাড়িতে আমরা আসছি, আমরা আলমগীর ভাইকে একদম ওইভাবে কোনো কিছু বলাই হয় না, হুট করে এসে ভাইকে আমরা পাইছি এবং তার গরুগুলো দেখাতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।